বন্ধুরা, আজকে লাউ পাতার বাটার রেসিপি হবে। তাই গাছে একদম নিচে পাতা ঝুলছে, এখান থেকে কচি কচি পাতা বেটে কেটে নিয়ে যাব, গিয়ে বাটা খাবো। যেমন এইটা লাউ পাতা বাটা খেতে খুব ভালো লাগে। এইদিকে এবার একটু দেখি, এখানে একটা লাউও হয়েছে ছোট একটা। সব লাউগুলো মরে যাচ্ছে। পাতা খেয়ে নিই, ডাঁটা খেয়ে নিই। পেয়েছি একটা, একটা ডাল নিচে নেমে এসছে, ওখান থেকেই কটা পেরে নিই। অনেক উঁচুতে আছে, আমার হাত যাচ্ছে না, ওই যতটা যায়। লাউ পাতা বাটা খেতে খুব ভালো লাগে, ওই দিয়েই তো আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। আজকে রান্না করার সেরকম মাছ মাংস কিছু নেই, তাই ভাবলাম কটা লাউ পাতা বেটে নিই, ডাল করেছি, এই দিয়ে খাওয়া যাবে। ধোয়া মোটামুটি কমপ্লিট, একটু জল ঝরতে দেবো। হ্যালো বন্ধুরা, আজকে আমার ঘরে রান্না হয়েছে ডাল, আলু সেদ্ধ, আলু ভাজা, ডিম ভাজা, আলু উচ্ছে ভাজা। আর সবথেকে ফেভারিট রেসিপি যেটা আমার, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব, সেটা হচ্ছে লাউ পাতার বাটা। এটা একবার খেয়ে দেখবেন, আমার তো খুব ফেভারিট। এইটা হলে আমার আর কিছু দরকার হয় না, তাই এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। চলুন দেখে নিন। প্রথমে লাউ পাতাগুলোকে একটুখানি ছিঁড়ে নেবো, হাত দিয়েই জাস্ট ছিঁড়ে নেবো একটুখানি করে।
এগুলোকে ধুয়ে রেখেছিলাম, আগের থেকে জল ঝরতে রেখে দিয়েছিলাম, জল ঝরা হয়ে গেছে। এবার একটু ছিঁড়ে নিলাম, বড় বড় করেই ছেঁড়া, এই সাইজে। একটা গোটা রয়েছে। গ্যাসটা অন করে দিয়েছি, এবার কড়াইতে তেল দেবো। তেলটা একটু গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ওই তেলে কালো জিরে ফোড়ন দেবো। কিছু রসুন, কাঁচা লঙ্কা, সব কিছু একটু ভেজে নেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে লাউ পাতাগুলো দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হোক। দেখুন এর থেকে জল বেরিয়ে শাকটা কচুখানি হয়ে গেছে। জলটা মোটামুটি টেনে নিলে আমরা বন্ধ করে দেবো। হয়ে গেছে মোটামুটি ভাজা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই পজিশনে আমাদেরকে বাটতে সুবিধা হবে লাউ পাতাটা। রসুনগুলো গোটাই আছে, একটু রসুনটা একটু বেশি দিলে গন্ধটা ভালো আসে, খেতেও ভালো লাগে। যে কোনো বাটাতে রসুন কাঁচা লঙ্কা দারুণ লাগে। ভাজা হয়ে গেছে, এবার আমি একটা মিক্সি জারে ঢেলে নেবো। অল্পই হয়েছে, কতগুলো তুললাম।
হয়ে গেছে বন্ধুরা। এবার এটা আমরা একটু ঠান্ডা হলে বেটে নেব। হ্যালো বন্ধুরা, বাটা কমপ্লিট। যা গন্ধ বেরিয়েছে, আমার এখনই জিভ দিয়ে জল চলে আসছে, মানে খেয়ে নিই, কিন্তু আর একটুখানি কাজ বাকি আছে, তা সেটা করে নেওয়া যাক। চলুন, কড়াইতে সামান্য তেল দিয়ে আর একটু টেনে নেবো। এইভাবেও খাওয়া যেত, তো কড়াইতে তেল দিয়ে একটু নেড়ে নিলে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। বন্ধুরা, আমি কথা বলতে পারছি না, আমার অলরেডি জিভে জল চলে আসছে। গরম ভাতে ওহ যা লাগে। যারা খেয়েছেন তাদের কিছু বলবো না, কিন্তু যারা খাননি তারা একবার বানিয়ে খেয়ে দেখবে, খুব কম সময় হয়ে যায় এটা। হয়ে গেছে, দেখুন কেমন ডোর মতো হয়ে যাচ্ছে, যখন ভাববেন এটা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেবো, ব্যাস কমপ্লিট। কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখুন। এবার আপনাদের খেয়ে দেখাবো, চলুন।